দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আরও একটি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ, যেটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেরই সমস্যা ছিল। হাজব্যান্ডের ছিল asthenozoospermia এবং ওয়াইফের ছিল polycystic ovarian syndrome, endometrial polyps এবং তার ফলিকল লেভেল সাইজটা খুব ছোট ছিল। এই সমস্যাগুলো নিয়ে আসলে তারা দীর্ঘদিন যাবৎ একটি সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছেন, দীর্ঘ 5 বছর যাবৎ সন্তানের জন্য চেষ্টা করে যাচ্ছে। আমার এখানে আসেন তারা 8 মাস আগে। আপনারা জানেন সবসময় হাজব্যান্ডের যখন কোনো সমস্যা থাকে আমি সবসময় হাজব্যান্ডের চিকিৎসার দিকে সবার আগে ফোকাস করি, কারণ হাজব্যান্ডের সমস্যা থাকলে ওয়াইফকে যত চিকিৎসা করি না কেন রেজাল্ট আলটিমেটলি শূন্য। সেই জন্য আমরা হাজব্যান্ডকে চিকিৎসা করি এবং সাথে সাথে ওনাদের যেহেতু দুজনেরই প্রবলেম ছিল, ওয়াইফকেও শুধু PCOS এর কনসিভের জন্য কোনো দিকে আমরা ওষুধ দেইনি, শুধু PCOS polycystic ovarian syndrome, এই জন্য আমরা শুধু তাকে কিছু মেডিকেশন আমরা সাজেস্ট করি। আর হাজব্যান্ডের জন্য যে ওষুধটা আমরা সাজেস্ট, যেই ট্রিটমেন্টটা করি সেটা ছিল asthenozoospermia. হ্যাঁ, আমরা জানি যে asthenozoospermia সমস্যা যখন থাকে তার মানে গতিবিধির সমস্যা ছিল। ওনার ফার্স্ট প্রোগ্রেসিভ ছিল 0% এবং স্লো প্রোগ্রেসিভ ছিল 12%। তো তাহলে তার মানে ফার্স্ট অ্যান্ড স্লো মিলে 12% শুক্রাণুর গতিবিধি ছিল, যেটা দরকার হয় 42%। আমরা এই সমস্যা নিয়ে চিকিৎসারত অবস্থায় ওনাদেরকে চিকিৎসা করতে থাকি। গত মাসের 24 তারিখে হাজবেন্ডের আবারও একটা রিপোর্ট করাই। আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনার রিপোর্টটা ফুললি নর্মোজোস্পার্মিয়া আসে, যেখানে 12% 0% ছিল সেটা 50% হয়েছে। 0% মর্টালিটি থেকে একটি মর্টালিটি থেকে 0% থেকে 50%, স্লো মর্টালিটি সহ টোটাল 60% মর্টালিটি হয়। এবং ওনার পিরিয়ডের লাস্ট যে ডেটটা ছিল সেটা হচ্ছে গত মাসে অগাস্ট মাসের 13 তারিখে ডেট ছিল। এই মাসে হওয়ার কথা ছিল 13 তারিখে সেপ্টেম্বরে, হয়নি, মিস হয়েছে। আজকে 21 তারিখ পিরিয়ডে পরীক্ষা করেছেন, স্ট্রিপ টেস্ট পজিটিভ। পরবর্তীতে বিটা HCG test করেছেন, সেখানেও আমরা জানি 5-এর উপরে যখন যায় তখন এটা পজিটিভ থাকে, সেক্ষেত্রে তার 1200-র উপরে আছে বিটা HCG এবং urine for pregnancy test finally positive. Husband and wife দুজনেরই সমস্যা ছিল, যে সমস্যাগুলো নিয়ে তারা দীর্ঘ সময় ধরে ভুগতেছিলেন একটি সন্তানের জন্য। অনেক বেশি হতাশা এবং ডিপ্রেশনে পড়ে যায়। কারণ হচ্ছে হাজব্যান্ড এবং ওয়াইফ, কারণ ওয়াইফের যেহেতু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ছিল, পিরিয়ডের ইরেগুলারিটি সবসময়ের জন্য ছিল, এন্ডোমেট্রিয়াম পলিপস ছিল। সো এই জিনিসগুলো নিয়ে তারা অনেক দিন ধরে, এই দীর্ঘ 5টা বছর ধরে একটি সন্তানের জন্য অনেক অনেক কষ্ট করেছেন। এবং সর্বোপরি আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনারা কনসিভ করেন এবং আজকে আসেন চেম্বারে, মিষ্টি নিয়ে আসেন, খুশির সংবাদ কৃতজ্ঞতা প্রকাশ করতে আসেন, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনে আসেন। আসলে এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে আমি সবসময় একটা কথা বলি যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনের যখন সমস্যা থাকে, বিশেষ করে যদি কারো হাজব্যান্ডের সমস্যা থাকে, আমি আগে হাজব্যান্ডের রিপোর্টটাকে নর্মাল করার সবসময় করার চেষ্টা করি। কারণ ওনার সিভিয়ার asthenospermia ছিল, এটাকে নর্মোজোস্পার্মিয়াতে আনতে একটা সময় লেগে যায় এবং এই সময়টা আপনাদের দিতেই হবে। কারণ হাজব্যান্ডের রিপোর্টটা না ঠিক করে, হাজব্যান্ডের রিপোর্ট পরিপূর্ণভাবে নর্মোজোস্পার্মিয়া না আসা পর্যন্ত কখনোই কনসিভের দিকে আমরা কোনো ধরনের কোনো মেডিকেশন আমরা সাজেস্ট করি না। ঠিক এই কাপলদের ক্ষেত্রেও তাই, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনের প্রবলেম ছিল, আগে হাজব্যান্ডের প্রবলেমটা সলভ হয়েছে, দেন কনসিভ হয়েছে, এবং ওয়াইফেরও PCOS ছিল, পরবর্তীতে PCOSটাও চলে গেছেন। এবং তার মাঝে আমরা যখন হাজব্যান্ডের রিপোর্টটা করি, কারণ আমরা অনেক সময় দেখেছি 3 মাস বা 4 মাস যখন পার হয়ে যায় হাজব্যান্ডের রিপোর্টটা ঠিক হওয়ার একটা সম্ভাবনা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যে কাজটা করি ওয়াইফকে তখন আমরা টিবিএস ফলিকুলোমেট্রি করি। সেক্ষেত্রে আমরা দেখতাম যে ওনার টিবিএস ফলিকুলোমেট্রি করলে ডিমের সাইজ যেখানে 18 mm বা 18 mm এর বেশি থাকতে হয়, সেক্ষেত্রে তাদের 6 mm 5 mm এই লেভেলে থাকতো। সেক্ষেত্রে ওনারা আল্লাহ রহমতে পরবর্তীতে আবার টিবিএস করেন, ম্যাচিউর ফলিকল আসেন এবং কনসিভ করেন। তাদের জন্য যে ত্যাগ তিতিক্ষা, ওয়াইফ যে মরিয়ম, উনি ওনার যে ওজন ছিল সেখান থেকে উনি অনেক বেশি ওজন লস করেছে এবং প্রায় 10 কেজির উপরে ওজন উনি ওনার থেকে লস করেছে। কারণ হচ্ছে আমরা যাদের PCOS এর সমস্যা থাকে তাদেরকে আমরা অনেক সময় সাজেস্ট করে থাকি যে আপনারা অবশ্যই অবশ্যই কিছু লাইফস্টাইল মেনটেন্যান্স আমরা দিয়ে দিই, সেই অনুযায়ী চলতে হয়। প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা হাঁটতে হয় এবং তাদের খাদ্যাভ্যাসে বিপুল একটা পরিবর্তন আমরা করতে বলি। যেমন রাতের বেলা তাদেরকে ভাত খাইতে নিষেধ করি, তাদেরকে রাতের বেলা একটু পুষ্টিকর খাবার, যেমন একটু স্যুপ খাইতে পারে, একটু ওটস খেতে পারে, অথবা একটু ফলমূল খেতে পারে, অথবা শুধু সবজি খেতে পারে। দুপুরবেলা ভাত, সকালবেলা রুটি সবজি খাবে। কোক, আরসি, পেপসি ড্রিঙ্কস, মিষ্টি মিষ্টি জাতীয় যে সকল খাবার, চকলেট, আইসক্রিম একেবারেই অ্যাভয়েড করতে বলি। এবং হাজব্যান্ডের ক্ষেত্রেও তাই, যেহেতু asthenospermia ছিল, তাকে আমরা বলি একটু দৌড়ানোর জন্য প্রতিদিন 1 ঘন্টা করে অতিরিক্ত স্পিডে হাঁটা অথবা দৌড়াতে বলি 1 ঘন্টা করে। এবং ওনাকে যে ওষুধগুলো সাজেস্ট করি তার পাশাপাশি ওনাকে বলে থাকি যে আপনি ফলমূল খাবেন, তার ভিতরে আপেল বা আনার এই ধরনের খাবারগুলো আমরা, ভিটামিন সি জাতীয় খাবারগুলো আমরা, টক জাতীয় যে সকল খাবারগুলো আছে এগুলো একটু বেশি সাজেস্ট করে থাকি। সুতরাং আপনাদেরকে একটা কথাই আজকে এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে যাদের এই ধরনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে আপনারা কোনো অবহেলা করবেন না এবং অবহেলা না করে আশা করছি আপনাদের একটা সুন্দর এবং সফল একটা কনসিভ আশা করছি আজকের এই ইয়ার মতো। এবং তাদেরকে আমরা শুধুমাত্র পঞ্চকর্ম মেডিসিনাল ট্রিটমেন্টের মাধ্যমে চিকিৎসা করি, তাদের ক্ষেত্রে IUUB প্রয়োজন হয়নি। কারণ আপনারা জানেন IUUV একটি advance form of treatment, it's a non invasive non surgical treatment of procedure, যেটাকে আমরা severe form of asthenozoospermia, severe form of oligoasthenoteratozoospermia, severe form of teratozoospermia or finally azoospermia যাদের ক্ষেত্রে থাকে তাদের ক্ষেত্রে IUUV করে থাকে। সকলের ক্ষেত্রে IUUV প্রয়োজন হয় না। তাই আমরা সকলের ক্ষেত্রে এই ধরনের কেসে যাদের 0% অ্যাক্টিভ মর্টালিটি এবং 12% স্লো মর্টালিটি, তাদের ক্ষেত্রে আমাদের এটা প্রয়োজন হয় না। যেহেতু যদি ওনার স্লো এবং ফাস্ট প্রোগ্রেসিভ মিলে 1 or 2% গতিবিধি থাকতো তাহলে will be a option for the IUUB। So ভালো থাকবেন সবাই, দোয়া করবেন তাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন এবং তাদের সন্তান যেহেতু আমরা এখন শেষ আশা, তাদেরকে একটা গাইনোকোলজিস্ট ডক্টরের কাছে আমরা রেফার করে দিয়েছি এবং তাদের পরবর্তী যে সময়টা যেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখেন এই দোয়া ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।